তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা মূলত সেকেন্ড কাউন্সিলিং এবং পরবর্তীতে ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিংয়ের নোটিফিকেশান পাওয়ার জন্য ওয়েট করে রয়েছেন, তো তাদেরকে উদ্দেশ্য করেই আজকের এই আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। আজকে পাঁচ তিন দু হাজার চব্বিশ তারিখ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মুহূর্ত আমাদের আপার প্রাইমারির প্রতিটা চাকরি প্রার্থীদের জন্য। তার কারণ আগামীকালকেই রয়েছে আমাদের আপার প্রাইমারির ম্যাট কেসের হিয়ারিংয়ের ডেট ছয় তারিখ। কলকাতা হাইকোর্টের এগারো নম্বর কোর্টে আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের চলতি ম্যাট কেসটা কিন্তু উঠবে। আমরা প্রত্যেকেই জানি যে সেকেন্ড কাউন্সিলিং আটকে রয়েছে শুধুমাত্র কিন্তু আমাদের এই আপার প্রাইমারি চলতি ম্যাট কেসের হিয়ারিং পর্যায়টা কমপ্লিট হয়নি বলে। তো এই আপার প্রাইমারির ম্যাট কেসের হিয়ারিং থেকে যদি কোনো সদর্থক বার্তা উঠে আসে এসএসসির পক্ষে, তাহলে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস তারা কিন্তু আপার প্রাইমারি সেকেন্ড কাউন্সিলিংয়ের নোটিফিকেশন প্রকাশ করতে পারে বলে তাদের বক্তব্য। তো এই কারণে আমরা জানি যে গত দুদিন আগে অর্থাৎ চার তারিখে কিন্তু আমাদের আপার প্রাইমারির চাকরি প্রার্থী মঞ্চের পক্ষ থেকে একটা নতুন কর্মসূচির সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। চাকরি প্রার্থীদেরকে একত্রিত করে এসএসসি ভবন অভিযান করা হয়েছিল। এসএসসি ভবনে তারা একটা আন্দোলন করেছিল এবং সেখানে কিন্তু তারা জমায়েত করে বেশ কিছু নতুন তথ্য কিন্তু তুলে ধরেছিল, বেশ কিছু দাবি কিন্তু তারা জানিয়েছিল। তো এই সকল দাবিগুলো মিলেমিশে বর্তমান পর্যায়ে দাঁড়িয়ে এই ম্যাট কেসের উপরে একটা বিরাট বড় কিন্তু সম্ভাবনার তীর ছুড়ে দিচ্ছে যে এই ম্যাট কেসের হিয়ারিং ডেট যেটা ছ তারিখে রয়েছে অর্থাৎ আগামীকালকে রয়েছে, এখান থেকে চাকরি প্রার্থীদের জন্য বিশেষ কিছু সুখবর উঠে আসতে পারে। অলরেডি বিশেষ সূত্রেরও মতামত কিন্তু তাই। তো সেই কারণে আপনাদেরকে বলছি, যারা সেকেন্ড কাউন্সিলিং এবং পরবর্তী পদ্ধতিতে ধারাবাহিকে যে কাউন্সিলিংয়ের নোটিফিকেশান আসতে পারে, সেই কাউন্সিলিংয়ের নোটিফিকেশানের জন্য যারা ওয়েট করে রয়েছেন, যারা প্রিপারেশন নিচ্ছেন, তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, আগামীকাল ছয় তারিখের কেসের হিয়ারিংয়ের দিকে নজরদারি রাখুন। অলরেডি দেখতেই পাচ্ছেন কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইট থেকে সরাসরি লাইভ আপডেট আপনাদেরকে দেখাচ্ছি। ছয় মার্চ দু হাজার চব্বিশ তারিখে নেক্সট হিয়ারিংয়ের ডেট পড়েছে। এই ডেটে আশা রাখছি কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য বিশেষ কিছু অফিসিয়াল আপডেট কিন্তু উঠে আসতে চলেছে। তো সকলেই প্রস্তুত হয়ে যান, সকলেই প্রস্তুত থাকুন। আপনাদের জন্য কিন্তু ফ্রেন্ডস অবশ্যই আগামী ছয় তারিখে অর্থাৎ আগামীকালকে ম্যাট কেসের হিয়ারিং সম্পর্কিত দুর্দান্ত কিছু অফিসিয়াল আপডেট কিন্তু আসবে। তো এই আশা রেখে আমরা তো আমাদের এই বক্তব্য শেষ করছি। আপাতত কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে এইটুকুই বললাম, সকলে প্রস্তুত থাকুন, আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো। আগামীকালকে সকাল থেকে এই বিষয়ের উপর নজরদারি রাখা হবে। ম্যাট কেসের হিয়ারিংয়ে যা অফিসিয়াল আপডেট আসবে সরাসরি লাইভ আমাদের চ্যানেলের পক্ষ থেকে প্রোভাইড করা হবে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে সেকেন্ড কাউন্সিলিং রিলেটেড আদার্স কিছু অফিসিয়াল আপডেট নিয়ে।